কে?
আমি তোমার আঙ্কেল। খুলো দরজাটা, খুলো।
না, আমি তো আপনাকে চিনি না।
তোমার মম এন্ড ড্যাডি আমাকে পাঠিয়েছে তোমাকে নেওয়ার জন্য।
আমার মম ড্যাডি তো অফিসে। আমার মম ড্যাডির ফোন ধরছে না।
হ্যাঁ, ওদেরকে পাওয়া যাবে না, ওরা অনেক ব্যস্ত। তুমি দরজাটা খুলো, আমি তোমাকে নিয়ে ওদের কাছে যাব। দরজাটা খুলো।
মম ড্যাডি পাঠিয়েছে আপনাকে?
আমাকে পাঠিয়েছে তোমাকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য। আসো, খুলো দরজাটা, খুলো।
তারা ফোন ধরছে না কেন? আমি অনেকক্ষণ কল করেছি, আমার একা একা ভয় লাগছে। আচ্ছা ঠিক আছে, খুলছি।
হ্যাঁ, খুলো খুলো খুলো।
ওয়েট, ড্যাডি বলেছিল অচেনা কারোর সাথে যাওয়ার আগে আমাদের গোপন পাসওয়ার্ড দিয়ে দিবে। দেখি আঙ্কেলের কাছে সেই পাসওয়ার্ড আছে কি না। আচ্ছা আঙ্কেল, আপনার কাছে পাসওয়ার্ড দিয়েছে ড্যাডি?
ও পাসওয়ার্ড, হ্যাঁ দিয়েছে তো একটা পাসওয়ার্ড। পাসওয়ার্ড হচ্ছে ফাইভ নাইন থ্রি টু।
ওয়া, এনি তো খারাপ লোক, মনে হয় উনি আমাকে কিডন্যাপ করতে এসেছে। আপনি রং পাসওয়ার্ড বলেছেন। আমি।